এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, এই মুহূর্তে দরকার সংবিধানের সংস্কার, এই মুহূর্তে দরকার সংবিধানের সংস্কার, এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার, দরকার,
রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার,
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, এই মুহূর্তে দরকার শ্রমজীবী জনতা, কর্মজীবী জনতা, পেশাজীবী জনতা,
গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা।
এই মুহূর্তে দরকার
রাষ্ট্রের সংস্কার,
রাষ্ট্রের সংস্কার,
এই মুহূর্তে দরকার।
সারা বাংলার বাংলার সেন্টিমেন্ট, দ্বিকক্ষের পার্লামেন্ট,
দ্বিকক্ষের পার্লামেন্ট, সারা বাংলার সেন্টিমেন্ট।
সংস্কার।
সংস্কারের পথ ধরো, সংস্কারের পথ ধরো, জাতীয় ঐক্য গড়ে তোলো, সংস্কারের পথ ধরো, সংস্কারের পথ ধরো।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
পতাকা মিছিল এর মধ্য দিয়ে আজকের যে সংকট অথবা যে অস্থিরতা অথবা যে আগ্রাসনের প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি, তাকে তার বিরুদ্ধে পুরা জাতি যে ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবে আমরা সেটি মোকাবেলা করবার জন্য যে তৈরি হচ্ছি তা প্রকাশ করবার জন্য এবং পুরো জাতিকে আহ্বান জানানোর জন্য আমাদের আজকের এই আয়োজন। সাথী বন্ধুরা, আমরা জানি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত করার প্রাককালে এবং মুক্তিযুদ্ধ যে সংগ্রাম, সেই সংগ্রামের সময় পুরা জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এবং স্বাধীনতার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ইস্পাত কঠিন জাতীয় ঐক্যকে ভেঙে দিয়ে দলীয় সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে যত চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, যে উন্নত বাংলাদেশ, যে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ, সেটি আমরা হারিয়ে ফেলেছি, আমরা উল্টো পথে হেঁটেছি। তাই চব্বিশের আবু সাইদ মুগ্ধদের যে আত্মদান, যে বলিদান, যে সাহস, সেটি আমাদেরকে গত শত বছরের ইতিহাসে নতুন করে জাগবার, নতুন করে সাহসী হওয়ার, নতুন করে দেশের মাটি মাকে ভালোবাসার প্রেরণা তৈরি করেছে, রক্ষা করবার জন্য সাহস জুগিয়েছে এবং এর মধ্য দিয়ে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেটিকে আজকে আমরা সুদৃঢ় করতে চাই, সেটিকে আমরা ধারণ করতে চাই। বন্ধুরা, আমরা এই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে আমরা হটিয়েছি, ফ্যাসিবাদ আমাদের থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, যে রাষ্ট্রযন্ত্র গত চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করছে, তার অধিকার হরণ করছে, তার সম্পদের বন্টন হয় না, তার চিকিৎসা হয় না, তার লেখাপড়া হয় না, তার জীবন জীবিকা নিশ্চিত করে না, সেই শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা, আমলা ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কষ্টার্জিত টাকা লুটপাট করে বিদেশে অট্টালিকা পাহাড় করা যায়, বেগম পাড়া তৈরি করা যায়, সেই ব্যবস্থা এখনো বহাল আছে বন্ধুরা।